নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই প্রচণ্ড গরমের মধ্যে সবাই কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে পছন্দ করে। তো আজকে আমি এই তিন রকম শরবত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তিন রকম শরবত কি কি বানাচ্ছি চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে দুটো আম নিয়েছিলাম, এবার আমগুলো ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা পুরো আটি আমি বাজার থেকে কিনে আনা হয়েছিল, এই পুদিনা পাতা সমস্ত আটিটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার সমস্তটা বেশ ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে ছোট ছোট করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেব পুদিনা পাতাটা। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ অনেকটা চিনি। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখানে আমি বিট লবণ দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে সমস্তটা বেশ ভালো করে বেটে নিতে হবে। তো দেখো খুব সুন্দর কিন্তু পেস্টটা একদম হয়ে গেছে। তো এবার কিন্তু এটা একটা পাত্রের মধ্যে রেখে ওটা যদি ফ্রিজে রেখে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ অনেক দিন খাওয়া হবে। তো দেখো এখানে এটা আমি একটা পাত্রের মধ্যে রেখেছি। এবার ওটা অল্প অল্প করে নিয়ে শরবত বানিয়ে খেতে হবে। এবার এখানে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম আমি দুই থেকে তিন চামচ এই আম আর পুদিনা পাতার পেস্টটা। এবার ওর মধ্যে একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে গুলে নিলে একদম রেডি এই আম আর পুদিনার শরবত। তো এটা খেতে যেমন টেস্টি হয়, এটা কিন্তু শরীরও খুব ঠান্ডা থাকে।
তো এখানে আমার রেডি হয়ে গেল এই পুদিনা আর আমের শরবত। তো তোমরা চাইলে শেষে কিন্তু একটু বরফও দিয়ে নিতে পারো। তো এবার চলো বানাবো এখানে ছাতুর শরবত। এখানে একটা কাঁচের গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি আমি ছাতু। এখানে আমি চার চামচ ছাতু নিয়েছি, এখানে বড় চামচের চার চামচ আমি ছাতু নিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, আর দিয়েছি এখানে অল্প একটু আদা গ্রেট করে। এবার দিয়ে দেব ওর মধ্যে একটু পেস্ট করা পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার বীজ। এবার দিয়ে দেব লেবু। এখানে লেবুর রসটা বেশ ভালো করে বের করে দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। এবার জল দিয়ে সমস্ত কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আজকে বানালাম এই ছাতুর শরবত। তবে এটি কিন্তু আমার বাড়িতে সবাই খেতে খুবই ভালোবাসে। গরমের দিনে কিন্তু এটি যেমন খেলে মন ঠান্ডা হয়, তেমন কিন্তু পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। এখানে রেডি হয়ে গেছে ছাতুর শরবত। এবার চলো বানাই দইয়ের শরবত। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব দই। তো এখানে বড় বাটির এক বাটি আমি টক দই দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি চিনি।
এবার দিয়ে দিলাম ওর মধ্যে গুঁড়ো দুধ। এখানে আমি দুই চামচ আমুল দুধের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে অল্প একটু জল দিয়ে ওটা বেশ ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখো এখানে পেস্ট করা হয়ে গেছে, সমস্তটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার ওটা একটা কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কাজু, অল্প একটু কিশমিশ, আর দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো দুধ, আর দিয়ে দিয়েছি অল্প একটু আমন্ডের গুঁড়ো। তো এইভাবেই এই দই শরবত কিন্তু একদম রেডি। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু বরফও দিয়ে নিতে পারো। তো এইভাবেই আজকে আমি এই তিন রকমের শরবত তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তো গরমে অবশ্যই কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।